আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দ্রুত সময়ের মধ্যে কোন দেশে যেতে পারবেন এমন কিছু তথ্য আপনাদেরকে দেব। আশা করি ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, মেসেজ করেন যে দ্রুত সময়ের মধ্যে কোন দেশে যেতে পারবেন। আমরা দেশের মধ্যে প্রবলেমে আছি, বিভিন্ন সমস্যার মধ্যে পড়েছি, 10 দিন 15 দিন এক মাসের মধ্যে কোনো দেশে যাওয়া সম্ভব কিনা। আপনাদের জন্য আজকে প্লাস পয়েন্ট একটি দেশ হচ্ছে, একটি না দুই তিনটাই আছে। তার মধ্যে প্রথমত হচ্ছে Laos, কম্বোডিয়া, তারপর হচ্ছে সৌদি আরব। এই তিনটা দেশে আপনি 1 থেকে 1.5 মাসের মধ্যে যেতে পারবেন। তবে এখানে সবথেকে বেশি স্যালারি হচ্ছে লাওসে, কম্বোডিয়াতে, তারপর হচ্ছে আপনার সৌদি আরবে। তবে স্কিল ওয়ার্কার যারা আছেন তাদের স্যালারি সব থেকে বেশি। একটা বিষয়, বাংলাদেশের মানুষ ম্যাক্সিমাম অলস থাকে, তাদের স্কিল থাকে না, কাজ জানে না। আপনি যদি কোনো কাজ না জানেন, আপনাকে কিন্তু বসিয়ে বসিয়ে কোনো কোম্পানি খাওয়াবে না এবং আপনাকে বেতন দেবে না। সো আপনি যদি কোনো স্কিল ওয়ার্কার হন, কোনো কাজ জানেন, ভাষা জানেন, আপনার জন্য প্রত্যেকটা দেশেই অগ্রাধিকার থাকবে, প্রত্যেকটা কোম্পানিতেই থাকবে। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা যারাই যে দেশে যান না কেন, যদি কর্মসংস্থানের কারণে যান, তাহলে আপনি অবশ্যই একটা স্কিল শেখেন। আপনি যদি কনস্ট্রাকশন রিলেটেড কাজ শেখেন, mason, plumber, steel fixer, electrician, এই রিলেটেড কাজগুলো শিখতে পারেন। আপনি যদি মনে করেন না, কম্পিউটার শিখতে পারেন, ড্রাইভিং শিখতে পারেন, IT সেক্টরের কাজ শিখতে পারেন। এই কাজগুলোর বিভিন্ন দেশে কিন্তু ভ্যালুটি রয়েছে। তাই আপনারা যারাই যেতে চান তাদেরকে আমি বলবো, আপনারা কোনো একটা স্কিল শেখে তারপর প্রবাসে যান, আপনাদের জন্য ভালো হবে, পরিবারকেও সুখে রাখতে পারবেন, আপনারা ভালো থাকবেন। বর্তমানে আপনি চাইলে Laos যেতে পারেন আমাদের মাধ্যমে, শুধু কনস্ট্রাকশনের কাজ। যদি আপনি কোনো স্কিল ওয়ার্কার না হন, $380 থেকে $420 পর্যন্ত স্যালারি। যদি স্কিল ওয়ার্কার হন, $450-500 স্যালারি। থাকা খাওয়া দুটোটা কোম্পানি। অ্যাভারেজে আপনি থাকা খাওয়ার পর 40-50 হাজার টাকা প্রত্যেক মাসে মান্থলি আপনার ফ্যামিলিতে পাঠাতে পারবেন। পাশাপাশি কম্বোডিয়াতে আছে কম্পিউটারের কাজ এবং কনস্ট্রাকশনের কাজ, সেখানেও এভাবে 40-50 হাজার টাকা পাঠাতে পারবেন। তবে কম্পিউটারটা একটু বেশি, ওখানে বেশি টাকা স্যালারি পাওয়া যায়। আপনি যদি সৌদি আরব যান, তাও মোটামুটি আপনি 30 থেকে 40 হাজার টাকার মতো পাঠাতে পারবেন পার মান্থ। এই কাজগুলো যদি আপনি কোনো কাজ না জানেন, আবার যদি আপনি ভালো কাজ জানেন, স্কিল ওয়ার্কার হন, এই দেশগুলিতেই কিন্তু আপনি আরও ভালো স্যালারিতে জব করতে পারবেন। আমাদের বাঙালি যারা স্কিল ওয়ার্কার আছেন, যারা ভাষা জানেন, তারা দেখবেন বিভিন্ন সেক্টরে ভালো ভালো জব করে এবং ভালো টাকা ইনকাম করছে। আপনিও যদি স্কিল ওয়ার্কার হন, আপনিও পারবেন। তাই আপনারা চাইলে বর্তমান সময় দ্রুত সময় যদি যেতে চান Laos বেছে নিতে পারেন। Laos আমরা অগ্রিম পেমেন্ট নিচ্ছি, তিনোটা দেশে আমরা অগ্রিম পেমেন্ট নিচ্ছি মাত্র 30,000 টাকা। বাকি টাকা ভিসার পরে, ভিসার আগে আমাদেরকে আর কোনো পেমেন্ট দিতে হবে না। অবশ্যই অগ্রিম পেমেন্ট নিচ্ছি। তবে অনেকেই মনে করেন অগ্রিম পেমেন্ট নিচ্ছেন 30,000 করে। ওই দিন দেখলাম একজনের কমেন্টে হিসাব দিয়েছে যে 30,000 করে যদি আপনারা এক একজনের কাছ থেকে নেন, 100 লোকের থেকে এত কয় টাকা নেবেন, 500 লোকের কাছ থেকে এত কয় টাকা নেবেন। আমরা তো একটা অফিসের রুলস আছে, অফিসের নিয়ম আছে। যে ব্যক্তি 30,000 টাকা জামানত দিয়ে যেতে পারবে না, তার বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। অবশ্যই প্রত্যেকটা কাজ করার জন্য কিন্তু টাকার প্রয়োজন হয়। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন প্রসেসিং করবেন ভিসাগুলো, visa fee, government fee, lawyer fee বা আপনার যে ডকুমেন্টস করার জন্য যে টাকাগুলো দরকার, এগুলো কিন্তু অবশ্যই আপনার পেমেন্ট করতে হয়। পেমেন্ট ছাড়া কিন্তু আপনার ভিসা হয় না। সো এগুলো তো পেমেন্ট করার জন্য আপনার অবশ্যই একটা ডিপোজিট দিতে হবে। তবে আমরা দীর্ঘদিন ডিপোজিট ছাড়াই কাজ করাতে অনেক সমস্যার মধ্যে পড়েছি, আপনারা দেখেছেন। তাই বর্তমানে আমরা 30,000 টাকা ডিপোজিট নিয়ে আমরা কাজ করছি। পাশাপাশি বড় দেশের মধ্যে আমরা লাওসের কাজ করছি, সরি রাশিয়ার কাজ করছি। আপনারা চাইলে রাশিয়াতে যেতে পারবেন সুইং অপারেটর এবং কনস্ট্রাকশনের কাজে। $700 স্যালারি, 4 মাসের মধ্যে ফ্লাইট হবে, থাকা কোম্পানি, খাবার নিজে। বর্তমানে আমাদের কাছে এই কাজগুলো রয়েছে। আপনারা দ্রুত সময়ের মধ্যে যেতে চান Laos এবং কম্বোডিয়া বেছে নিতে পারেন। পাশাপাশি আপনি সৌদি আরব বেছে নিতে পারেন, রাশিয়াও যেতে পারেন। তবে লাওসে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা 1 বছরে, প্রতি বছর বছর কোম্পানি আপনাকে রিনিউয়াল করে দেবে যদি আপনি কোম্পানিতে থাকেন। যদি না থাকেন আপনার নিজেরটা নিজে করতে হবে। সেক্ষেত্রে আপনারা, আমি মনে করি দ্রুত সময় যেতে চাইলে Laos, কম্বোডিয়া এগুলো বেছে নিতে পারেন। আপনাদের জন্য আশা করি সুবিধা হবে ইনশাল্লাহ। সকলের সাথে সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।